সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে দেউল্লা রাজাকার উর্ফে দিলওয়ার হোসেন সাইদিকে আপনাদের সামনে হাজির করছি। সাইদির তিনটা ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে, এগুলো আমি একটা একটা করে প্লে করে শোনাবো। তো শোনানোর পরে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে আজকে যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্যার পিছনে কে বা কারা কাজ করেছিল বা কাজ করে আসছিল। তো এটিও সাদা শকুন, হ্যাঁ, এই সাদা শকুনটা মারা গেছে, তার উত্তরসূরি সাদা শকুনেরা এখনো রয়ে গিয়েছে। তাহলে কথা না বাড়িয়ে তার প্রথম ভিডিও ফুটেজটি প্লে করে আপনাদের একটু শোনাচ্ছি, একটু শুনুন, তারপর আমি এই এই তার এই বক্তব্য নিয়ে আলোচনা করব। শোনা যাক।
আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম, আমি মুসলমান। চিল্লায় বলো, আমরা কি? হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি।
আচ্ছা, আমি একটু থামলাম। কত বড় রাজাকার হলে পরে এই শয়তানটা স্বাধীনতার চেতনা বা চৈতন্যের বিরুদ্ধে কথা বলেছিল। ঠিক আছে, আমি একটি কথা এখানে হাইলাইট করছি, সেটি হলো যে আমাদের একাত্তরের স্বাধীনতা যুদ্ধের যুদ্ধের অন্যতম স্লোগান কি ছিল? বীর বাঙালি অস্ত্র ধর বাংলাদেশ স্বাধীন কর। আর আমাদের সংবিধানে চারটি মূল স্তম্ভ স্তম্ভ রয়েছে। এই চারটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে জাতীয়তাবাদ, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ। কারণ কি, বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। ঠিক আছে, তো সে বাংলাদেশে তাকে, সে বাংলাদেশে ছিল, বাংলাদেশে খেয়ে খেয়ে পরে বাংলাদেশের মাটিতে সে বসবাস করে আসছিল, অথচ সে বাঙালি হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ করেছিল। ঠিক আছে, সে তার এথনিসিটিকে তো অস্বীকার করতে পারে না। আমরা কেন বাঙালি? আমরা বাঙালি কারণ আমরা, আমাদের এথনিসিটি হচ্ছে বাঙালি। ঠিক আছে, একজন একজন পাঞ্জাবি, পাঞ্জাবি এই কারণে যে সে পাঞ্জাবি তার এথনিসিটি, ঠিক আছে? তো এই এই বাঙালি জাতীয়তাবোধ, হুম, এটি আমাদের জাতীয়তাবোধ, আমরা বাঙালি। এই যেমন ইংল্যান্ডের ইংলিশ যারা আছে, ইংলিশ যারা আছে তারা হচ্ছে ইংলিশ, ঠিক আছে? কিন্তু তাদের ইংলিশ, বাঙালি, এশিয়ান যারা ইংল্যান্ডে বসবাস করে থাকে বা অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ যারা, অন্যান্য সকল জাতিগোষ্ঠীর মানুষ যারা ইংল্যান্ডে বসবাস করে থাকে, তাদের নাগরিক পরিচয় হচ্ছে মানে নাগরিক পরিচয় বা জাতীয়তাবোধ হচ্ছে ব্রিটিশ, কারণ তারা গ্রেট ব্রিটেনে থাকে। কিন্তু এথনিসিটি আছে, যেমন ইংলিশ জাতি, হ্যাঁ, স্কটিশ, স্কটিশদের এথনিসিটি আছে, এইখানে পাঞ্জাবি আছে, বাঙালি আছে, এগুলো হচ্ছে আমাদের এথনিসিটি। এখন তার সে বাঙালি কুলে জন্মগ্রহণ করে করার পরেও সে নিজেকে বাঙালি পরিচয় দিতে লজ্জাবোধ করেছিল, ঠিক আছে? তার পরিচয় বাঙালি না, সে হতে তার তার পরিচয় হচ্ছে মুসলমান। তো মুসলমান তো একজন মানুষের ধর্মীয় পরিচয় হতে পারে, হ্যাঁ, একজন পাকিস্তানের মুসলমান কোনো সময় বাঙালি হতে পারে না, কিন্তু সে বাংলাদেশের নাগরিক হলে পরে বাংলাদেশি হতে পারে। একজন আরবের মুসলমান কোনো সময় বাঙালি হতে পারে না, বাঙালি মুসলমান কোনো সময় আরবি হতে পারে না। মুসলমান হচ্ছে একটি ধর্মীয় গোষ্ঠী, একটি ধর্মীয় সম্প্রদায়। মুসলমান কারো জাতীয় পরিচয় হতে পারে না, ঠিক আছে? মুসলমানিত্বে মুসলমানিত্ব হচ্ছে ধর্মীয় ধর্মীয় পরিচয়ের একটি একটি নিশানা ছাড়া আর কোনো কিছু না, ঠিক আছে? কিন্তু সে বলছে, সে বাঙালি জাতীয়তাবাদকে অস্বীকার করে সে বলছে তার পরিচয় হচ্ছে মুসলমান, মানে তাদের পরিচয় হচ্ছে মুসলমান। তাহলে সে কি বাঙালি না? বাংলায় কথা বলে না? তো প্রথমত এই সাইদি রাজাকার যে কাজটি করেছিল সেটি হলো যে সে বাঙালি জাতীয়তাবাদকে অস্বীকার করেছিল অস্বীকার করেছিল। তো এদেরকে কি আমি সাদে রাজাকার বলি? এই কারণেই আমি এদেরকে রাজাকার বলি। আমাদের পরিচয় বাঙালি নয়, ক্লিয়ারলি বলেছে, হৃদয়ের সকল শক্তি দিয়ে বলেছে, বলেছিল যে তার পরিচয় বা তাদের পরিচয়, অর্থাৎ জামাতিদের পরিচয় বাঙালি না, তারা নাকি মুসলমান। তোমরা তো মুসলমানই না। মেইন স্ট্রিম মুসলমানের, মেইন স্ট্রিম মুসলমান, মেইন স্ট্রিমের মুসলমান যারা আছে বা মেইন স্ট্রিমে যে সমস্ত মূল ধারার যে সমস্ত মুসলমানরা রয়েছে, তারা তোমাদেরকে মুসলমানই মনে করে না, ঠিক আছে? তো আমাদের পরিচয় বাঙালি নয়। বাংলাদেশের থেকে বাঙালি কুলে জন্মগ্রহণ করে সে হৃদয়ের সবটুকু শক্তি দিয়ে বলেছিল যে সে বাঙালি নয়, কিংবা তার আদর্শের অনুসারী কেউ বাঙালি না, ঠিক আছে? অদ্ভুত ব্যাপার। আরে মূর্খ, নবী মুহাম্মদও বলেছিলেন আনা আরবি, আমি আরবি, এরা আরবি আরবি। তিনি কি মুসলমান ছিলেন না? এই হচ্ছে রাজাকার দিলওয়ার হোসেন সাঈদী। বুঝতে পেরেছেন? মানে বাঙালি জাতীয়তাবাদকে তারা স্বীকারই করে না। স্বীকার করলে পরে যে উনিশশো একাত্তর সালে তারা যে অপকর্ম করেছিল সেই অপকর্মের বৈধতা তারা পাবে না। এখনো তাদের উত্তরসূরিরা বাঙালি জাতীয়তাবাদকে স্বীকার করে না। ঠিক আছে, গেল এইটা। আরেকটি, এটা তো আমাদের সংবিধানের একটি স্তম্ভকে সে অস্বীকার করে দেশদ্রোহিতার পরিচয় দিয়েছিল ওই সময়। আরেকটি আরেকটি কথা বলেছে এইখানে সে আমাদের সংবিধানের সংবিধানের আরেকটি আরেকটি স্তম্ভকে সরাসরি অস্বীকার করে রাষ্ট্রদ্রোহিতার পরিচয় দিয়েছিল। আমি একটু প্লে করে শোনাই, শুনুন।
করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।
আজকের ভিডিওটা।
হ্যাঁ, শুনতে পেরেছেন? বলছে বাঙ্গাল বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকলে পরে, যদিও থেকে থাকে, তাহলে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না, এটি করতে দেওয়া হবে না। চিন্তা করে দেখেছেন? মানে এইখানে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের অধিকার সে দিতে চায় না। আচ্ছা, এই এটা এটা ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা যদিও পড়ে না, কিন্তু ধর্মনিরপেক্ষতার ভাবাদর্শে ভাবাদর্শ এটিকে লালন পালন ধারণ করে থাকে। ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা হলো, ধর্ম হচ্ছে ব্যক্তিগত বিষয়ের অন্তর্ভুক্ত, এটিকে রাষ্ট্রীয় প্রশাসন থেকে বা রাষ্ট্র বা রাজনীতি থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন রাখতে হবে। রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্ম ধর্ম যাতে ইন্টারফেয়ার না করতে পারে সেই ব্যবস্থা রাখতে পারে, ব্যবস্থা করতে হবে। ধর্মভিত্তিক কোনো রাজনীতি একটি রাষ্ট্রের মধ্যে চলবে না। ধর্মনিরপেক্ষতার মানে হচ্ছে যে ধর্ম বা দেশের রাজনীতি রাষ্ট্র এবং রাষ্ট্রীয় প্রশাসন থেকে সম্পূর্ণরূপে দূরে থাকবে। ধর্ম হচ্ছে মন্দিরে, মসজিদে, পেগোডায় বা ধর্মীয় উপাসনালয় সমূহে বা উপাসনালয়গুলোতে। রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্মের পরিচর্যা করা হবে না বা রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্মকে প্রয়োগ করা যাবে না। রাষ্ট্র থেকে, রাজনীতি থেকে ধর্মকে সম্পূর্ণরূপে আলাদা রাখার অন্যতম একটি নাম হচ্ছে ধর্মনিরপেক্ষতা।
আর বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা অনুযায়ী বা ভাবধারা বা ভাবাদর্শ অনুযায়ী ধর্মনিরপেক্ষতা হলো সবাই যার যার ধর্ম সমান অধিকার নিয়ে প্র্যাকটিস করবে। এটি বাংলাদেশের ভাবধারায় এইরকম বোঝায়। কিন্তু ধর্মনিরপেক্ষতার ব্যাপক একটি সংজ্ঞা, এই সংজ্ঞার মধ্যে যেটি খুব বেশি মানে প্রাধান্য পায় সেটি হলো যে ধর্ম থেকে রাষ্ট্রকে বিচ্ছিন্ন রাখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তো সে ধর্মনিরপেক্ষতা স্বীকারই করলো না। তার উত্তরসূরি যারা আছে তারাও কিন্তু ধর্মনিরপেক্ষতাকে স্বীকার করে না। মনে রাখতে হবে সাইদি জামাত ইসলামের মানুষ ছিল, ঠিক আছে। তো ধর্মনিরপেক্ষতা ধর্মনিরপেক্ষতাও আমাদের ইয়ের ওই স্বাধীনতা যুদ্ধের অন্যতম একটি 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 ভাবধারা, একটি একটি ভাবধারার ভাবাদর্শ ছিল। এটিও আমাদের মূল মন্ত্র ছিল, ঠিক আছে। সে বলেছে ধর্মনিরপেক্ষতা হচ্ছে শয়তানের তৈরি। চিন্তা করে দেখেছেন যে ধর্মনিরপেক্ষতার মাধ্যমে একটা জাতিগোষ্ঠীকে, হ্যাঁ, বিভিন্ন ধর্মের মানুষকে মানুষের সাথে সহ অবস্থান করার সুযোগ দেয়, সেটিকে বলছে সে শয়তানের তৈরি। তো সে ধর্মনিরপেক্ষতা তো শয়তানের তৈরি না, সাইদি হচ্ছে শয়তানের তৈরি বা শয়তানের বাচ্চা শয়তান, ঠিক ছিল, ঠিক আছে, এটাই বললাম। আরেকটি কথা, আমি আরেকটি ভিডিও ফুটেজ আমি এইখানে প্লে করি। দেখুন এইখানে এই সাইদি এই এই বক্তব্যটা শুনবেন, শোনার পরে আপনারা বুঝতে পারবেন। আমি প্লে করি, শুনুন।
যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে, আর যুদ্ধ করা লাগবে, রাসূলুল্লাহর ওয়াদা আছে। এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত। সবচাইতে বড় দুশ্মন কে? আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। জেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে, আর যুদ্ধ করা লাগবে, রাসূলুল্লাহর ওয়াদা আছে।
চিন্তা করে দেখেছেন কত বড় জঘন্য শয়তান, ভাবা যায় কত বড় জঘন্য শয়তান ছিল এই সাইদি বা সাইদির অনুসারী জামাতিরা। ভারত বিদ্বেষ বাংলাদেশের মানুষের ভিতর ঢুকিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে আসছিল, ঠিক আছে। মানে ভারত কি পরিমাণ ভয়ঙ্কর কথাবার্তা এই সাইদি বলেছিল, বলেছে, শুনেছেন আপনারা। মানে ভারত হচ্ছে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় দুশ্মন।
এবং সে এটি বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন ওয়াজ মাহফিলে বলে আসছিল, ঠিক আছে? তো এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন হলো ভারত। কি দুশ্মনিটা করেছিল ভারত? উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্মদানে সাহায্য করাটাই ছিল, হ্যাঁ সাহায্য করাটাই ছিল ভারত ভারত বাংলাদেশের দুশ্মন হওয়ার জন্য একটি যথেষ্ট বড় কারণ, নয় কি? হ্যাঁ, মানে এই এই দুশ্মনই তো ভারত করেছিল। আর ভারত বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন, এই কথাগুলো সাইদি সাইদি বিভিন্ন ওয়াজ মাহফিলে বলে আসছিল এবং এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের মনের ভিতর ভারত বিদ্বেষকে পাকাপুক্ত করে ফেলা, এটাই এটাই ছিল তার উদ্দেশ্য। আর এই ধারাবাহিকতা এখন পর্যন্ত অদ্যাবধি এই তার রাজাকার, তার উত্তরসূরি রাজাকার সাওয়ালরা বা রাজাকারের বাচ্চারা ইয়ে করে আসতেছে, প্র্যাকটিস করে আসতেছে। এই যে একটা বৈধ সরকারের পতন ঘটানোর সময় তারা ভারত ফুবিয়া মানুষের মনের ভিতর ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং কার্যক্ষেত্রে তারা সাকসেসফুল হয়েছিল। এখনো তারা মানুষের মনের মধ্যে ভারত বিদ্বেষ ঢুকানোর চেষ্টা করছে। এ তো ভারত বিদ্বেষ, হ্যাঁ বুঝতে পারছেন তো? বাংলাদেশের বিভিন্ন ওয়াজ মাহফিলগুলোতে জামাতি, হেফাজতি, হ্যাঁ কৌমি মাদ্রাসার মোল্লারা ভারত বিদ্বেষ মানুষের মগজে ঢুকিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এই যে বাংলাদেশের মানুষকে ভারত বিদ্বেষী বানানো হচ্ছে, কাদের দ্বারা বানানো হচ্ছে? এই ওয়াজ মাহফিলগুলোতে এই সমস্ত মোল্লা মৌলবীদের দ্বারা মানুষের মনের ভিতর ভারত বিদ্বেষ ঢুকিয়ে দিয়ে মানুষকে ভারত বিদ্বেষী বানানো হচ্ছে। সাধারণ পাবলিক তো এগুলো বুঝবে না। সে আবার বলেছে রসুলের ওয়াদা নাকি ছিল ভারতের সাথে যুদ্ধ করার। নবী নবী মুহাম্মদ তো বা রসুল তো কোনোদিন ভারতে আসেনও নাই, ভারতকে তিনি চিনতেন কিনা তাও জানা নাই আমাদের। তো এইভাবে মানুষ মানে মানুষের মনের ভিতর ধর্মের মানে ইনজেকশন দিয়ে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে, বুঝতে পারছেন? ভারতের নাকি ভারতের না ভারতের না ভারতের না ভারতের সাথে নাকি সে যুদ্ধ ঘোষণা করবে। মানে সরি দর্শক শ্রোতারা, আমার কথা একটু জড়িয়ে গেছিল এই শয়তানের ব্যাপারে কথা বলতে গেলে। শয়তান মানে এই শয়তানের প্রেতাত্মা আমার জিহ্বার মধ্যে নাড়াচাড়া শুরু করে দেয়, হুম এই কারণে জড়তা এসে গেছিল, দুঃখিত। তো এই যে শয়তানটা, এই শয়তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কথা বলেছে বলেছিল, ঠিক আছে? আর আজকে এখনো এই শয়তানের উত্তরসূরিরা ভারতের বিরুদ্ধে জিহাদ করার জন্য রাস্তায় নামতেছে।
তো জিহাদ করো না ভাই, হুম, করে দেখো, করে দেখো, করে দেখো জিহাদে জিততে পারো কি না। এই স্বপ্ন দেখতেছো, দেখছো তাই নয় কি? তো এই হচ্ছে দেইল্লা রাজাকার এবং তার উত্তরসূরিরা অদ্যাবধি তার মতোই রয়ে গিয়েছে, বুঝতে পারছেন? তাহলে ভারত বিদ্বেষ, বাঙালি জাতীয়তাবাদ, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে বিষোদ্গার ছড়ানো, এগুলো কাদের কাজ আপনারা তো বুঝতে পারছেন, বুঝার তো আর বাকি নাই। আমি এক্সপোজ করলাম, আরও একটা একটা করে আপনাদের সামনে নিয়ে আসব। তো মূল অসুখটা কোন জায়গায় আপনারা তো বুঝতে পারছেন। আজকে যে বাংলাদেশে এই যে ভারত বিদ্বেষ, হ্যাঁ, তারপর ধর্মীয় উন্মাদনা বাংলাদেশের মানুষের মনের ভিতর জেগে উঠেছে, এর পিছনে জামাত, জামাত ইসলামের দিলওয়ার হোসেন সাইদি বহুদিন যাবৎ ধরে কাজ করে আসছিল। এটি একদিনে হয় নাই, এইটাই তো আসল জায়গায় হাত দিতে হবে। আমি বরাবরই বলে আসছিলাম যে ওয়াজ মাহফিলগুলোকে রীতিমতো মনিটর করা উচিত। এই ওয়াজ মাহফিলগুলোতে ভারত বিদ্বেষ, নারী বিদ্বেষ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, প্রগতিশীলতার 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 বিরুদ্ধে যাতে কোনো বক্তব্য না দেওয়া হয়, এই জন্য এই ওয়াজ মাহফিলগুলোতে গুলোকে মনিটর করতে হবে। এগুলো আমি বহুদিন বহুদিন যাবৎ বলে আসছিলাম, কিন্তু যা বলে আসছিলাম তার ফলাফল আজকে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে ভোগ করছে এবং টেরও পাচ্ছে, টেরও পাচ্ছে কি কি তারা কত ধানে কত চাল হচ্ছে। ঠিক আছে, তো এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, জয় বাংলা।